তুই চুপ, তোর সাথে কথা নেই কোনো। একটু ঘুরতে আইছিলাম।
সাগর ভাই কথা কেন না,
ও রাত তিনটা বাজে আমার রুমে কি করে?
কি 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 করে কি?
তোরা আমি বড় বিশ্বাস করে আমি তারা এখানে থেকে গেছি।
তোর সুখের কারণে আমি বিদেশ গেছিলাম।
পিছনে না।
তুই শান্তিতে থাকবি, তুই ভালো থাকবি, তোর কারণে আমি বিদেশ গিয়ে কষ্ট করে তোর টাকা পাঠাইছি দিনের পর দিন, রাইতের পর রাত।
সাগর ভাই একটু পিছান,
আমার একটাই, শুধু একটাই টেনশন ছিল, তুই কিভাবে ভালো থাকিস। তোর ভালোর জন্য আমি বিদেশ গেছি, আর তুই এত বড় প্রতারণা করছস তুই আমার লগে, এত বড় প্রতারণা করছস তুই আমার লগে। এই আমার ভালোবাসা বিশ্বাস কত কথা করছস তুই আমার লগে।
তুই আল্লাহর কাছে কি জবাব দিবি ক?
আল্লাহর কাছে কি জবাব দিবে?
উপরওয়ালা হাত দেওয়ার উঠাই দেন, হাত ছাইরা দিয়া,
আমি তো এত বড় জায়গায় নামাজ পড়া তো শুধু তোর লেগে দোয়া করছি,
একটু আসতে ধরো,
হাত ছাইরা দেন, হাত ছাইরা দিয়া আল্লাহর কাছে দেন।
আমি তো তোর জন্য দোয়া করছি।
হ্যাঁ উপর
কলঙ্কিনী, তুই তো বেশ্যার নামে খাতা লেখা দিস.
তুই দেহের তুই খায়াস মিটাইছস ঠিকই,
আমার মাফ করে দাও।
তুই তোর এ দেহ, এ দেহর পবিত্রতা রক্ষা করতে পারস না। তোর সাথে আর আমার কোনো সম্পর্ক থাকতে পারে না,
না না,
তুই উপর আল্লাহর কাছে কি জবাব দিবি কয়টা কোন?
তোর সাথে আমার আর কোনো সম্পর্ক থাকতে পারে না।
উপর আল্লাহর আঙ্গুলে দেখাই দেন, উপর আল্লাহর কাছে।
ওই যে আল্লাহ,
হ্যাঁ
আল্লাহ তোর বিচার করবো।
হ্যাঁ স্বামী মাফ করে দেন, আমার ভুল হয়েছে, আর জীবন ওইরকম করতাম না।
এবারের মতো মাফ করে দাও, জীবনে এরকম ভুল করবো না। আমার মাফ করে দাও,
হাসি হাসি, অট্ট হাসি, অট্ট হাসি,
আমার মাফ করে দাও।
জোরে, আরো জোরে। হ্যাঁ তুই ভালোই পারিস ছলনা, তুই ছলনা ভালোই পারিস।
তোর মতো ছলনাময়ী, তোর মতো ছলনাময়ী ভালোবাসার মানুষ আমার কোনোদিন হইতে পারে না, ছিল না। তুই এক্ষুনি ঘর থেকে বের হ, এক্ষুনি ঘর থেকে বের হ, আমি বলে দিলাম, নয়তো আমি কি করে ভালো আমি নিজেও জানি না।
ধরে নিয়ে বাড়ান, বেরো,
বাইরে ঘর থেকে।
বাড়ান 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 সাগর ভাই বাড়ান, লগে থাকেন।
বাস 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 বাস।
কাট কাট কাট। দেখেন ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যানে না, এক একজন হিরো ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করতেছে। হ্যাঁ একজন হিরো ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করতেছে, দেখেন লুঙ্গি পইরা। হ্যাঁ।
দাদু হাসাইতেছে খালি,
সামনে
লিপস্টিক শুকাই যায়।
ওইদিকে।